আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন একটি ট্রাক একটি বাস তাকে চাপ দেয়, চাপ দেওয়ার কারণে সে রাস্তা থেকে ছিন্ন পড়ে যায়। পরে সামনের দিকে যায় দুই বাস মুখামুখি হয়েছে। দেখতেই পাচ্ছেন বাসটির অনেক গতি ছিল। মাওনা টু কালিয়াকুর রাস্তায় অনেক মর্মান্তিক অ্যাক্সিডেন্ট। এখানে অনেক যাত্রী আহত হয়েছে এবং ড্রাইভারও অনেক আহত হয়েছে, অনেক লোকজন দেখতেই পাচ্ছেন। অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট। এই রাস্তাটা খুব ভালো না, সবাই একটু সতর্ক হয়ে চলবেন। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট, অনেক ক্ষতি হয়েছে দেখতেই পাচ্ছেন। আবার পিছন দিয়ে একটি হাইয়েস এসে মাইরা দেয় বাসের পিছনে, অল্পের জন্য হাইয়েসটা মাইর খায় নাই, দেখতেই পাচ্ছেন। সবাই ভিডিওটা একটু লাইক করবেন, শেয়ার করবেন। আর এই রাস্তাটা এত মারাত্মক, সবাই একটু দেখে চলাফেরা করবেন।
আরে মেয়া, আমার সামনে গাড়িতে মেয়া দাম করে ব্রেক মারছে মেয়া, হঠাৎ করে কি হয়ে গেল গা?
অল্পের জন্য অনেকগুলো তাজা প্রাণ ঝরে যেত, কিন্তু আল্লাহ পাক বাঁচিয়ে রাখছে। দেখতেই পাচ্ছেন অনেক এখনো যাত্রী এখনো বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘটনা। যারা ভিডিওটা দেখছেন ড্রাইভার ভাইয়েরা একটু সতর্ক হয়ে চলবেন, কারণ রাস্তাটা ভালো না। সকাল থেকে বৃষ্টির কারণে ব্রেক করতে পারো নাই মনে হয়। দেখতেই পাচ্ছেন অনেক বেহাল অবস্থা, সবাই সতর্ক করে চলবো। দেখতেই পাচ্ছেন অনেক লোকজন ক্ষতি হয়েছে, হাসপাতালে নিয়ে গেছে। সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন যেমন এরকম অ্যাক্সিডেন্ট আমাদেরকে না দেয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।